বুবলীকে হুমকি দিয়েছেন অপু বিশ্বাস। গণমাধ্যমের কাছে দাবি করেছিলেন এই অভিনেত্রী। তার অভিযোগের মধ্যে ছিল অপু বিশ্বাসের অকথ্য গালিগালাজ। অপু বিশ্বাস হুমকির বিষয়টি এড়িয়ে গেলেও গালিগালাজের বিষয়টি স্বীকার করে নিয়েছেন। কেন গালিগালাজ করেছেন এই বিষয়টিও অপু গণমাধ্যমকে জানিয়েছেন। তিনি বুবলির ফেসবুকে পোস্টকে কেন্দ্র করে রাগান্বিত হয়েই এই কাজ করেছেন। বুবলির পোস্টের মধ্যে ছিল শাকিব খানের উপস্থিতি, অর্থাৎ শাকিব খান বুবলির পরিবারের সাথে সময় কাটানোর এক মুহূর্তে ছবিটি তোলা। আর সেই ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে বুবলি লিখেছিলেন ফ্যামিলি টাইম। এতেই মাথা খারাপ হয়ে যায় অপু বিশ্বাসের। অপু ফোন করে বসেছেন বুবলিকে, হুমকি ও গালাগালি, যেটা ছিল বুবলির ভাষ্য। তবে অপুর কি হোক না হোক সেটা বিষয় না, একটা বিষয় সুস্পষ্ট যে অপু বিশ্বাস ও বুবলির মাঝে এখন প্রকাশ্যে দ্বন্দ্ব চলছে। আর এই দ্বন্দ্ব শাকিব খানকে কেন্দ্র করে, এটাও ব্রড ডে লাইটের মতো পরিষ্কার। কিন্তু দ্বন্দ্বটা কি নিয়ে? দুজনেই শাকিবকে আঁকড়ে মিডিয়ায় অবস্থান ধরে রাখতে চাইছেন এমনটা? এ ধরনের প্রশ্ন ছিল অনেকেরই। সেসব প্রশ্নের উত্তর সময় হলেই জানা যাবে। তবে এখন যে প্রশ্নটা প্রধান হয়ে দাঁড়িয়েছে তা হলো শাকিবের উপর অপুর দখলদারিত্বের বিষয়টা। কেন অপু শাকিবের বিষয় নিয়ে মাথা ঘামাবেন? এই প্রশ্নের জবাবে অপুর ভাষ্য থেকে যে পাওয়া যায় তা থেকে অনুমেয় হলো শাকিব খান চাইলেই এই দ্বন্দ্ব মিটিয়ে ফেলতে পারেন। শাকিব সব প্রশ্নের উত্তর জানেন। শাকিবকে প্রশ্ন করলেই জানা যাবে কেন অপু শাকিবের উপর দখল রাখতে চাইছেন, এটা অপু বলেছেন। তবে অপু ও বুবলির কথা বাদ দিলে একটাই প্রশ্ন থেকে যায়, কেন শাকিব খান এই দ্বন্দ্ব জিইয়ে রাখছেন, নাকি দ্বন্দ্ব মিডিয়াগুলোই জিইয়ে রাখছে? আবার এও হতে পারে অপু বিশ্বাসের শেষ কথাটাই সত্য। এখন দেখার বিষয় হলো কোথাকার পানি কোথায় গিয়ে গড়ায়। সুপ্রিয় দর্শক, binodon জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক দিন, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।